আজ সারাদিন ধরে বৃষ্টি। সিমলার সঙ্গে মাঝে অনেকদিন কথা হয়েছে। কয়েকবার বলল, দেখ তুষা, তুই প্রেম ভাইকে ভালোবাসিস, খালি খালি প্রত্যুষকে বিয়ে করে কি প্রমাণ করতে চাইছিস? তৃষা জবাবে কেবল বলেছে, কিছু না, আমাকে সুযোগ দেওয়া হয়েছে, আমি কেবল সুযোগ নিচ্ছি। একদিন না একদিন তো প্রেম ফিরবেই, সেও তো ডিজার্ভ করে আমার সুখ দেখার। কিন্তু একমাত্র তৃষা জানে সে কেন বিয়ে করেছে, কেন রাজি হয়েছে। তার সামনে নতুন জীবন শুরু হতেও পারে, কিংবা মৃত্যু দরজায় কড়া নাড়াতেও পারে। দেখা যাক কি হয়। তৃষা আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। আজকে সুন্দর করে মনমতো এতদিন পর সেজেছে। লাল একটা বেনারসি শাড়িও পরেছে। বহুদিনের ইচ্ছা ছিল নিজের বিয়েতে লাল টুকটুকে বউ সাজবে। বিয়ের সাজ নিজের হাতে করা ইচ্ছা আজ পূরণ হয়েছে। বাইরে তখনও বৃষ্টি, নিচে বাড়ির মানুষ বসে আছে। কাজী বোধহয় এসেছে। প্রেমা এতক্ষণ এই ঘরেই ছিল। তিশা তার ভাবি হবে ভাবতেই অবাক লাগছে। যাক, এতদিনে একটা বউ তাহলে এই বাড়িতে আসছে। তিশা আয়নায় একবার নিজেকে দেখে বারান্দার দিকে তাকায়। এই ঘরে প্রেম আর তার কত স্মৃতি, সব স্মৃতি চাপা দিয়ে আজ অন্যের হবে ভাবলেও বুকটা সিলিং পেরে ওঠে। তিশা ফোনে চেক করলো, একটু আগে একটু দুঃখজনক খবর পেয়েছে। আধারের সেই কনসার্টটা হবে বলেছিল, তার সময় এখন পিছানো হয়েছে। ভালো লাগছে না তিশার। সে আধারও গায়ে একটা গান ছাড়ল। এই কণ্ঠ তাকে ঘুমাতে দেয় না, খেতেও দেয় না, ভাবতেও দেয় না। দুজন ভিন্ন মানুষের কণ্ঠ এক হওয়া কি সম্ভব? আবার দুটো মানুষ কি একই হতে পারে? কেমন করে হুবহু প্রেম আর আধারও একই গলা। প্রথম যেদিন প্রেমের গলায় গান শুনেছিল, মনে হয়েছিল এই যে যার গান রাতে ছেড়ে না ঘুমালে ঘুম হয় না, সেই মানুষটা চোখের সামনে বসে আছে। তিশা কানে এয়ারপড গুঁজে চোখ বন্ধ করে আধারও গলা অনুভব করতে লাগলো। চোখের কোণে তার জল, চোখটা বন্ধ করলেই ভেসে উঠেছে প্রেম নামক মুখটা। তবে এই চোখের জল এখন আর তাকে না পাওয়ার আফসোস নিয়ে না, বরং তাকে ঘৃণা করার তীব্র জিদের ফলে বইছে। গানের সঙ্গে তাল মিলিয়ে তিশাও গায়, নীল অন্ধকার প্রেম বারে বার এই বুকে ঢেউ তুলে বাঁধন ভাঙা সুখ, লাজে রাঙা মুখ দোলে স্বপ্নেরই কোণে প্রেম আমারও। প্রেম আবার হঠাৎ মনে হলো পেছন থেকে কেউ একজন তারই সঙ্গে তাল মিলিয়ে গান গাইছে, একেবারে তার পিছন বরাবর দাঁড়িয়ে। পুরুষালী কণ্ঠটা একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তিশা পেছনে তাকাতেই আগেই পিছন থেকে এক জোড়া হাত রুমাল দিয়ে মুখ চেপে ধরল। বুঝে ওঠার আগেই চোখের পাতা দুটো এক হয়ে গেল। ঘড়ির কাঁটায় কয়টা বাজে কে জানে।
তিশা যখন চোখ দুটো পিড়পিড় করে খুলল তখন বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তিশা শুনেছিল নতুন একটা ঘূর্ণিঝড় আসছে, তারই কারণে সারা দেশে বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল। তিশার মাথাটা ঝিমঝিম করছে। সে নিজের শরীরের দিকে তাকায়। লাল বেনারসিটি এখনো গায়ে জড়ানো। এখনো বুঝতে পারছে না সে এখন স্বপ্নে দেখছে নাকি আগে যা দেখেছিল সেটা তার স্বপ্ন ছিল। সাদা বিছানাটার দিকে একবার তাকিয়ে রুমটা ভালো করে দেখার চেষ্টা করলো। অদ্ভুত কালরঙা ডিজাইন ঘরটা, কি সুবিশাল। তুষাদের পুরো বাড়িও তো এই রুমের সমান হবে না। তবে সে এখন কোথায় আছে? ঘরের একপাশে গানের সরঞ্জাম রাখা, এক পাশে দেওয়ালে ছোট ছোট গিটারের আন্টিক জিনিসপত্র রাখা। তিশার চোখ গেল হঠাৎ সামনের দেওয়ালে। দেওয়ালে বললেও ভুল হবে, কারণ দেখে মনে হচ্ছে কাঠের বাড়ি। সেথায় বিরাট একটা ফ্রেম বাঁধানো ছবি। ছবিটা তিশার, কিন্তু তার ছবি এখানে কি করে? আর তার এই ছবি এখানে কি করে এলো? এটা সেই দিনের ছবি না যেদিন ভার্সিটিতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। তিশা সেদিন শাড়ি পরেছিল, জর্জেটের ডার্ক মেরুন রঙের একটা শাড়ি। ওটাই তো ঝুলছে। তিশা চারপাশে তাকানোর চেষ্টা করে। শরীর তার বড্ড বেশি খারাপ লাগছে। হঠাৎ কানে একটা গান এসে ঠেকতে আঁকড়ে ওঠে বুক। আবারও চেনা সেই কণ্ঠ। এখনো মনে হচ্ছে বারান্দায় সে দাঁড়িয়ে গান শুনছিল, ঠিক এই গানটাই শুনতে পেয়েছিল। আচমকা বারান্দায় চোখ যায় তিশার। বাইরের দৃশ্য চোখে লাগলো। ওমা, কত উঁচুতে এই বাড়িটা! পাহাড়ের ওপর নাকি? মনে হচ্ছে এই কোনো কালো মেঘগুলো ছুঁতে পারবে। বারান্দায় উল্টো পাশ হয়ে দাঁড়িয়ে আছে লম্বায় চওড়া একজন মানুষ। মেয়ে নাকি ছেলে বুঝতে পারছে না তিশা, তবে ছেলেই যে হবে বুঝতে পারছে, কারণ মেয়েদের শারীরিক গঠন তো আর এরকম হয় না। লোকটি গান গাইতে গাইতে পেছন ফেরে বারান্দায় দরজা লাগিয়ে ভেতরে প্রবেশ করে। মুখটা তিশা দেখতে পাচ্ছে না, মুখে যে একটা কালো মাস্ক পরা। কি করে দেখবে তিশা ভয় হচ্ছে। তবুও সে সাহস করে জিজ্ঞেস করলো, কে আপনি? লোকটি কাছে এগিয়ে এলো। একেবারে তিশার নিঃশ্বাসের শব্দ যত কাছে গেল শোনা যায় ঠিক ততটাই কাছে। তিশার থুতনিতে হাত রেখে মুখটা উঁচু করে তাকে বলল, একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করা, I mean ধোঁকা। লোকটি তিশার চুলে হাত দিতেই তিশা খানিকটা দূরে সরে গেল। তাতে লোকটি বোধহয় খুব বিরক্ত হলো, নইলে কি সে তিশার চুলে মুঠি ধরে তাকে নিজের আরও কাছে টেনে আনে। সে দাঁত পিষে বলল, কোনো পদ্ধতিতে এই ছোট্ট শরীর থেকে জানটা বের করলে তুমি কষ্ট কম পাবে সোনা। Don't worry babes, I will be gentle. চলবে।